কি হবে?
তোমরা তো দেখতে পাচ্ছ আমি আগে খাবার শুরু করে দিয়েছি। তো হ্যালো গাইস, আমি আবার খাবো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আমি এখন আছি আমার ওই বন্ধু তপোদীপের বাড়িতে, এখানে আমি খাওয়া দাওয়াটা করছি। তো আজকে ব্রেকফাস্ট করতে বেরিয়েছিলাম, ব্রেকফাস্ট করতে বেরিয়ে ডালপুরির দোকান দেখতে পেয়েছি, তো সেখান থেকে ডালপুরি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ইন্দ্রপ্রস্থ এলাকায় একদম মোড়ে যে দোকানটা রয়েছে সেই ঠেলাগাড়ির দোকান, ওখান থেকে নিয়ে নিয়েছি। একটু দাঁড়াতে হয়েছিল কারণ একা লোক বেরিয়ে যাচ্ছে সারাক্ষণ। তো নিয়ে নিচ্ছি এখানে ডালপুরি। ডালপুরির সঙ্গে দিয়েছে এখানে সোয়াবিনের তরকারি, সোয়াবিন এবং মটরের আর আলুর তরকারি।
কি হবে?
সোয়াবিনের তরকারিটা যেরকমই হোক, ডালপুরিটা ঠিকঠাক আছে, কড়া করে ভাজা হয়েছে। আমি ভেঙে দেখাচ্ছি একবার। এই যে তোমরা দেখতে পাচ্ছ ডাল দেওয়া রয়েছে ভেতরে, অনেকটা পরিমাণই দেওয়া রয়েছে। তো আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো তরকারিটায় ঝাল মোটামুটি আছে, ডালপুরিটা খেতে ভালো, বেশ কড়া করে ভাজা হয়েছে। তো আমি যদি শুধু ডালপুরিটাকে বলি, তো ডালপুরিটাকে আমি 10-এর মধ্যে 9 দেবো। আর তরকারিটাকে যদি বলি, তো তরকারিটাকে আমি 8 দেবো, কারণ এই তরকারিটা একটু ভালো হতো।
ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভিডিওটা লাইক করতে ভুলো না, সকলের সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আবার খাবো। Tata, bye bye, sign off.